আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে পাকিস্তানের সাম্প্রতিক এক পদক্ষেপ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তিতে একটি পারমাণবিক ছাতাও অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে প্রবেশাধিকার পাচ্ছে। এমন ঘোষণা স্বাভাবিকভাবেই মধ্যপ্রাচ্যসহ গোটা বিশ্বে উদ্বেগ ছড়িয়ে দিয়েছে। বিশ্লেষকদের মতে, সৌদি আরব যদি পাকিস্তানি ক্ষেপণাস্ত্র কিংবা ওয়ারহেড নিজেদের ভূখণ্ডে মোতায়েন করে, তবে এর পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ইরানও দ্রুত পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটতে পারে। এতে গোটা মধ্যপ্রাচ্য এক ভয়াবহ অস্ত্র প্রতিযোগিতার মুখে পড়বে। শুধু তাই নয়, এর ফলে ইসরায়েল ও ইরানের সংঘাত আরও তীব্র হতে পারে। চুক্তি নিয়ে পাকিস্তানের দাবি, এতে শুধু সৌদি নয়, অন্যান্য আরব দেশগুলো যোগ দিতে পারবে। তবে এখানে আরব দেশ শব্দ ব্যবহার করে ইসলামাবাদ আসলে ইরানকে ইচ্ছাকৃতভাবেই বাদ দিয়েছে বলে মনে করছেন অনেকে। এর মানে এই পারমাণবিক সুরক্ষার বাইরে থাকছে ইরান। আর এ কারণেই মধ্যপ্রাচ্যে নতুন করে সামরিক ভারসাম্যের বড় ধাক্কা লাগার আশঙ্কা তৈরি হয়েছে। চুক্তির বিনিময়ে পাকিস্তান সৌদি আরব থেকে আধুনিক সামরিক সরঞ্জাম পাবে, যা ভারতের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ। আমেরিকান বিশ্লেষক ইয়ান ব্রেমারের মতে, এই প্রতিরক্ষা চুক্তি ভারতের নিরাপত্তা পরিস্থিতি আমূল বদলে দেবে। কারণ ভবিষ্যতে ভারত পাকিস্তান সংঘাত দেখা দিলে সৌদি আরব স্পষ্টতই পাকিস্তানের পাশে দাঁড়াবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, পাকিস্তান কি আদৌ এত বড় দায়িত্ব নিতে পারবে? যদি সৌদি আরবে হুথি বিদ্রোহী বা অন্য কোনো গোষ্ঠী হামলা চালায়, তবে কি পাকিস্তানি সেনারা প্রাণ দিতে প্রস্তুত থাকবে? এমন অনেক অজানা প্রশ্ন এখনও ঝুলে আছে। ভারতের জন্য পরিস্থিতি জটিল। পাকিস্তান সৌদি ঘনিষ্ঠতা বাড়লে ভারতের সামনে তেল আমদানি ও প্রতিরক্ষা কৌশল নিয়ে নতুন চাপ তৈরি হবে। হয়তো ভারতকে ইসরায়েলের সাথে আরও বেশি সামরিক সহযোগিতা বাড়াতে হবে, আবার সৌদি আরবের সাথেও সমঝোতা বজায় রাখতে হবে। সব মিলিয়ে পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তি শুধু দুই দেশের জন্য নয়, পুরো মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার রাজনীতির জন্য নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। এটি সুযোগ বয়ে আনবে নাকি বিপর্যয়, তা এখন সময়ই বলে দেবে।